বন্ধুরা, দক্ষিণ এশিয়ার দেশগুলোকে একটু দূর থেকে দেখলে প্রথমেই যে জিনিসটা চোখে পড়ে, এলাকাটা বাইরে থেকে শান্ত হলেও ভেতরে সব সময় চাপা টানাপোড়েন থাকে। এখানে এক দেশের ভেতরে কিছু নড়লেই পাশের দেশগুলো এক ধাক্কায় চাপে পড়ে যায়। পলিটিক্সে বদল, ইকোনমির টান, ধর্ম নিয়ে ঝামেলা, সব কিছু মিলিয়ে পুরো অঞ্চলটা এমন যেখানে কাউকে ধরলে বাকিরাও না চাইতেও চলে আসে। আর ভারত যেহেতু এই এলাকার সবচেয়ে বড় শক্তি, তাই ভারতের দায়িত্বই সবচেয়ে বেশি, এলাকাটা যেন অন্তত স্থির থাকে। কিন্তু বন্ধুরা, সবসময় তো পরিস্থিতি ভারতের মতো চলে না। যখন পাশের কোনো দেশে এমন কিছু শুরু হয় যা ভারতের নিরাপত্তার স্বার্থের ঠিক উল্টো দিকে যায়, তখন চুপ করে বসে থাকা মানে ভুলকে নিজের চোখের সামনে বড় হতে দেওয়া। বন্ধুরা, বাংলাদেশের ঢাকায় গত কয়েক সপ্তাহে যা হয়েছে সেটা একেবারে সেই রকমই একটা ব্যাপার। নতুন সরকার ক্ষমতায় আসার পর থেকেই হট একটু অন্যরকম লাগছে, যেন রাষ্ট্রের ভেতরে ভেতরে কিছু একটা চক্রান্ত ঘুরপাক খাচ্ছে। আর তার উপর চায়না, পাকিস্তান আর আমেরিকার প্রতিনিধিরা একটার পর একটা ঢাকায় ঢুকছে। এত দ্রুত এত বড় বড় মিটিং, এটা দেখে ভারতের ডিপ্লোম্যাটিক আর সিকিউরিটি সার্কেলগুলো একটু সতর্ক হয়ে গেছে। কারণ এগুলো নর্মাল ভিজিট হলে তো কথাই নেই, কিন্তু এখানে কথাবার্তার টোনটাই অন্যরকম। সবচেয়ে চিন্তার জায়গাটা হলো, এই সব বৈঠকের ফাঁকে নাকি কয়েকবার গ্রেটার বাংলাদেশ কথাটা উঠে এসেছে। কারণ এই শব্দটাই নিজে একটা ঝড়। এটা কোনো হালকা আলোচনা নয়, এটা এমন একটা আইডিয়া যা ভুল হাতে গেলে পুরো অঞ্চলের স্থিতি এক ধাক্কায় নষ্ট হয়ে যেতে পারে। তাই ভারত বিষয়টাকে হালকা করে দেখছে না। এটা যে কতটা গভীর ইস্যু সেটা দিল্লি খুব ভালো করেই বোঝে। চীন এখন বাংলাদেশের জীবনে এমনভাবে ঢুকে গেছে যে তা শুধু ব্যবসা বা নির্মাণ কাজে আটকে নেই, পুরো দেশের দিক নির্দেশই বদলে দিচ্ছে। 2024-এর হিসাবে বাংলাদেশ বাইরে থেকে যত জিনিস আনে তার প্রায় এক তৃতীয়াংশই আসে চীন থেকে। আর বেল্ট অ্যান্ড রোডের আওতায় চীন যে অঙ্কের টাকা ঢাকায় লাগিয়েছে তা 38 থেকে 42 বিলিয়ন ডলারের মধ্যে ঘোরে। চট্টগ্রাম বন্দর বড় করা থেকে কর্ণফুলী টানেল, পদ্মা সেতু রেল লাইন, পায়রা বন্দর, সব বড় প্রকল্পেই চীনের অর্থই প্রধান ভরসা। ফলে অর্থনীতি ঠিক যেদিকে যায় সেখানে চীনের উপস্থিতি থেকেই যায়। কিন্তু চীনের প্রভাব শুধু অর্থনীতিতে নয়, নীরবে নীরবে ঢাকার সামরিক শক্তির ভেতরেও জায়গা করে নিয়েছে। বাংলাদেশ নৌবাহিনীকে তারা করবেট, ফ্রিগেট, অ্যান্টিশিপ মিসাইল থেকে শুরু করে GF-17 অবধি দিয়েছে। আর এখানেই ভারতের চিন্তার জায়গা তৈরি হয়, কারণ বাংলাদেশের সামরিক সক্ষমতা যত বাড়ছে তার প্রতিটা ঢেউ ভারতের উত্তর পূর্বের সংবেদনশীল এলাকায় এসে লাগে। দুই দেশের ভূগোল এমন যে একপাশে সামান্য নড়াচড়া হলেও অন্য পাশে তার প্রতিক্রিয়া এড়িয়ে যাওয়া যায় না। এই পুরো পরিস্থিতির মাঝেই পাকিস্তানের উপসেনা প্রধান ঢাকায় বিশেষ সফরে এলেন। আর সফরের সময় তাকে উপহার দেওয়া হলো তথাকথিত গ্রেটার বাংলাদেশের মানচিত্র সহ একটি বই। আর ঠিক এখান থেকে বিষয়টা ভারতের কাছে একেবারে অন্য মানে পেতে শুরু করে।
কারণ এই মানচিত্রে তুলে ফেলা হয়েছিল উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ আর অসমের বড় অংশ নাকি বাংলাদেশের ভেতরে পড়ে। এই ধরনের মানচিত্র বহুদিন ধরে কিছু উগ্রগোষ্ঠীর হাতে ঘুরছে ঠিকই, কিন্তু কোনো সরকারই কখনো একে গুরুত্ব দেয়নি। কিন্তু এবার ব্যাপারটা অন্যরকম। প্রথমবার মনে হলো এই মানচিত্র যেন আলোচনার টেবিলের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, যেন কেউ এটাকে শোনা যাক ধরনের জায়গায় তুলছে। আর এখানেই ভারতের সতর্ক হওয়াটা স্বাভাবিক, কারণ এই আইডিয়া একবার বাস্তব আলোচনায় ঢুকে পড়লে সেটা শুধু মানচিত্রের লাইন থাকে না, তা পুরো অঞ্চলের স্থিতিকে নাড়িয়ে দিতে পারে। ঢাকায় আমেরিকার প্রতিনিধিদের যেভাবে একের পর এক যাওয়া আসা বাড়তে লাগল, তা ভারতের নজর এড়ায়নি। সাধারণত আমেরিকা কোনো দেশে এত কম সময়ের মধ্যে 4-5টি প্রতিনিধি দল পাঠায় না, যদি না ভেতরে কোনো বড় ধরনের রাজনৈতিক বদল বা নড়াচড়া চলতে থাকে। আর একই সময় দেখা গেল বাংলাদেশের ভেতরে কয়েকটা সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক হঠাৎ খুব সক্রিয় হয়ে উঠল। এরা ভারতের বিরুদ্ধে নানা ভুল তথ্য, গুজব, উল্টোপাল্টা গল্প ছড়াতে লাগল। হিসেব বলছে 126টারও বেশি এমন নেটওয়ার্ক সক্রিয় ছিল যাদের টাকার যোগান আসত দেশের বাইরে থেকে। এবার আসল জটিল জায়গা, ভারত বাংলাদেশের 4096 কিলোমিটার দীর্ঘ সীমান্ত। শুধু লম্বা বললে কম বলা হয়, এই সীমান্ত পুরো অঞ্চলের সবচেয়ে সংবেদনশীল অংশ। ঘন জঙ্গল, নদী খাত, কাদায় ডোবা এলাকা, বসতি, অসামাজিক সমাজ ব্যবস্থা, সব মিলিয়ে এই লাইনটাকে দুনিয়ার কঠিনতম সীমান্তগুলোর একটাই পরিণত করেছে। এখানে প্রতি বছর হাজার হাজার অনুপ্রবেশের চেষ্টা থামাতে হয়। অস্ত্র পাচার, গরুর অবৈধ ব্যবসা, জাল নোট, মানব পাচার, উগ্রপন্থী কার্যকলাপ, সব রকম চ্যালেঞ্জ এখানে একসাথে থাকে। এমন পরিস্থিতিতে ঢাকায় যদি ভারত বিরোধী কোনো আলোচনার আভাসও পাওয়া যায়, সেটা ভারতের কাছে সরাসরি সতর্ক হওয়ার সংকেত। কিন্তু ভারত কোনো আবেগী তাড়াহুড়ো করা প্রতিক্রিয়া দেয়নি, বরং দিল্লি তার পুরনো নৈতিকতা ধারা বজায় রেখে শান্তভাবে নিজের প্রস্তুতি স্পষ্ট করে দিল। উত্তর পূর্বে ঘোষণা করা হলো এক বিশাল যৌথ মহড়া, যা আকার, পরিকল্পনা, অংশগ্রহণ আর সময়সীমার হিসাবে নর্থ ইস্টের ইতিহাসে সবচেয়ে বড়। এই মহড়ায় ছিল সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ড, বিমান বাহিনীর Eastern Air Command, Assam Rifles, BSF, Para Special Forces আর ব্রাহ্মস মিসাইল রেজিমেন্টের উপস্থিতি। প্রায় 65,000-এরও বেশি সেনা, 100-রও বেশি ফাইটার জেটের উড়ান আর একাধিক স্পেশাল অপারেশন ইউনিটের যৌথ অংশগ্রহণ। সব মিলিয়ে এই মহড়া শুধু লজিস্টিক দিকেই নয়, কৌশলিক দিক থেকেও ভারতের শক্ত পদক্ষেপ হিসেবে সামনে এসেছে। উত্তর পূর্ব ভারতের নিরাপত্তার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা, সেটাই এই মহড়ার প্রধান ফোকাস ছিল, Chicken Neck বা Siliguri Corridor. এই সরু জমির ফিতে মাত্র 22 কিলোমিটার চওড়া, আর যদি এই অংশে সামান্য অস্থিরতা তৈরি হয়, তাহলে গোটা উত্তর পূর্ব ভারতের সঙ্গে বাকিটা ভারতের সংযোগ মুহূর্তে বিপদে পড়ে যায়। তাই ভারত এখানে সতর্কতাকে এক ধাপ নয়, সরাসরি কয়েক ধাপ বাড়িয়ে দিল। ভারতীয় বায়ুসেনা যে নোটাম জারি করল, তার মানে হল নির্দিষ্ট সময় পর্যন্ত এই আকাশসীমার পুরো নিয়ন্ত্রণ থাকবে ভারতের হাতে। এতে বুঝিয়ে দেয়া হল এই অঞ্চলের নিরাপত্তায় ভারত এক ইঞ্চিও ঝুঁকি নিতে রাজি নয়।
ভারত যে এত জোর দিয়ে নিজের অবস্থান দেখালো, তা ঢাকার রাজনৈতিক মহল সঙ্গে সঙ্গে টের পেল। কারণ বাংলাদেশের অর্থনীতি এখন অত্যন্ত নাজুক অবস্থায় দাঁড়িয়ে আছে। বিদেশি ঋণ প্রায় 100 বিলিয়ন ডলারের কাছাকাছি, বৈদেশিক মুদ্রা রিজার্ভ 17-19 বিলিয়নের মধ্যে ওঠানামা করছে, মূল্যস্ফীতি 10-12% আর প্রবৃদ্ধি নেমে দাঁড়িয়েছে মোটামুটি 4.5 থেকে 5 শতাংশে। আর তার উপর ভারতের সাথে বাণিজ্য 14 বিলিয়ন, মানে ভারতের কোনো ছোট সিদ্ধান্ত বাংলাদেশের অর্থনীতির উপর তাৎক্ষণিক চাপ ফেলতে পারে। ঠিক এই চাপেই ঢাকাকে এমন কিছু সিদ্ধান্ত নিতে হলো যা কয়েক সপ্তাহ আগেও কেউ ভাবেনি। ভারত বিরোধী সব ধরনের বৈঠক বন্ধ করে দেওয়া হলো। গ্রেটার বাংলাদেশ নিয়ে যে আলোচনা উঠছিল সেটাও সম্পূর্ণ থামিয়ে দেওয়া হলো। আর সবচেয়ে বড় সিদ্ধান্ত, জাকির নায়েকের ঢাকার সফর পুরোপুরি বাতিল করে দেওয়া হলো। ভারত জাকির নায়েকের বিরুদ্ধে সন্ত্রাসে অর্থ যোগানো, বেআইনি ধর্মান্তর আর উত্তেজনামূলক বক্তব্যের মতন গুরুতর অভিযোগ তুলেছিল। তার বাংলাদেশে যাওয়া ভারতের নিরাপত্তার দিক থেকে সংবেদনশীল হয়ে উঠত। তাই শুধু তার সফরই বাতিল হয়নি, ঢাকা তাকে দেশেও ঢুকতে দেবে না বলে স্পষ্ট নিষেধাজ্ঞা জারি করেছে। বাংলাদেশ সরকারের সবচেয়ে বড় দুশ্চিন্তা ছিল ভারত এই মহড়াকে আড়াল করে Siliguri Corridor মানে Chicken Neck অঞ্চলে নিজের সামরিক অবস্থান স্থায়ীভাবে আরও শক্ত করে ফেলবে কিনা। আন্তর্জাতিক বিশ্লেষকেরা অনেকেই বলছিলেন, ভারত যদি চায় তাহলে এই সরু জমির ফিতেটাকে লায়ন্স নেকে পরিণত করতে পারে, অর্থাৎ এমনভাবে নিরাপত্তার সামরিক নিয়ন্ত্রণ সাজাতে পারে যাতে দক্ষিণ এশিয়ার কোনো শক্তি উত্তর পূর্ব ভারতের ওপর কৌশলগত চাপ তৈরি করতে না পারে। ভারত বাংলাদেশকে কোনো হুমকি দেয়নি, কখনো আক্রমণাত্মক ভাষাও ব্যবহার করেনি, কিন্তু ভারত পরিষ্কার জানিয়ে দিয়েছে, সার্বভৌমিকতা নিরাপত্তার ব্যাপারে কোনো পরীক্ষা নিরীক্ষা বরদাস্ত করা হবে না। ভারতের নীতি সোজা, সম্মানের সাথে শান্তি, কিন্তু নিরাপত্তায় কোনো ছাড় নয়। ভারত সবসময় এই লাইনেই থেকেছে আর ভবিষ্যতেও এই পথেই চলবে। শান্ত কূটনীতি, কিন্তু সেই শান্তিকে রক্ষা করার মতো দৃঢ় সামরিক প্রস্তুতি নিয়ে। এখন প্রশ্ন আপনাদের জন্য, আপনাদের কি মনে হয়, ভারত কি সত্যিই বাংলাদেশকে চাপে ফেলতে চাইছে? বাংলাদেশ কি ভয় পেয়ে পিছিয়ে গেল, নাকি ভারত সত্যি চিকেন নেককে লায়ন্স নেকে পরিণত করতে দিকে এগোচ্ছে? নিচে তোমাদের মতামত অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। পরের ভিডিওতে আমার দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।